গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে এক দম্পতি সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। তারা ছিনতাইকারী দলের সদস্য। শুক্রবার রাতে Gazipur সদর উপজেলার ভবানীপুর থেকে মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে গ্রেপ্তার করা হয়।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বোর্ড থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুইটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগের থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরও 6-7 জন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয়, বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে।
সামান্য একটা ভুলকে চাপা দিতে গিয়ে এর চেয়ে বড় ভুল করে বসেছে কেটু মিজান সন্ত্রাসী। এবং তাকে যখন গ্রেফতার করে নিয়ে যায় তখন সে বলে, আপনারা হত্যার অভিনয় করেন নকল আর আমি করি রিয়েল। এদের মতন কুখার সন্ত্রাসীকে রাস্তায় ফেলে এই সাংবাদিক তুহিনের মতন একইভাবে কুপিয়ে হত্যা করা উচিত। এই কেটু মিজান সন্ত্রাসী ও তার স্ত্রী, এর পাশাপাশি তাদের সাথে অন্য অন্য সন্ত্রাসীকে গ্রেফতার করার পরে খুবই চালচন্ন কিছু তথ্য এবার বেরিয়ে এসেছে এই বলে যে এই কেটু মিজান সন্ত্রাসী এবং তার স্ত্রী সহ অন্য অন্য অপকর্মে জড়িত। যেরকম সাধারণ মানুষকে তাদের স্থানে উল্টাপাল্টা বুঝিয়ে নিয়ে তাদের সাথে যেই সব জিনিস থাকে সেই সব জিনিস তাদের দখলে নিয়ে নেওয়া। এরই ধারাবাহিকতায় এই কেটু মিজান সন্ত্রাসী এই সাংবাদিক তুহিনকে হত্যার দায় স্বীকারোক্তি দিয়েছেন এবং তার নিজের ফাঁসি নিজেই দাবি করেছেন। সে বিষয়ে দেখছেন ভিডিও শুরুতে কিছু অংশ, এবার দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত। তার আগে ভিডিও অন করে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক চলুন এবার আমরা দেখব যে এই কেটু মিজান সন্ত্রাসী তার ইতিমধ্যেই ফাঁসি হতে চলেছে এবং এর পূর্বে একটু দেখব যে এই কেটু মিজান সন্ত্রাসী ও তার স্ত্রীকে গ্রেফতার করার পরে খুবই চালচন্ন কিছু তথ্য বেরিয়ে এসেছে। এই বিষয়টা প্রথমে দেখে তারপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
গাজীপুরে এক চাক্ষুষ আতঙ্কের নাম কেটু মিজান। অপরাধ জগতের এমন এক বাসিন্দা যার গল্প সিনেমা নয়, বাস্তবের চেয়েও নির্মম।
গ্রেফতারের পরও তার হিংস্র মনোভাবে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করা যায়নি। গতকাল শনিবার পুলিশের কড়া পাহারায় পিছমোড়া করে হ্যান্ডকাফ পরা অবস্থায় আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল মিজানকে। সাংবাদিকদের ক্যামেরার লেন্স যখন তার দিকে ঘুরে যায়, তখন ঠোঁটে উঠে এলো বিদ্রুপ মাখা এক বাক্য, আপনারা নাটক সিনেমা ছবি করেন, আমি করি রিয়েল। মাত্র 2 দিন আগেই ঘটে গেছে গাজীপুরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড। দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপির নেতৃত্বে ভয়ঙ্কর একটি চক্র। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাত। শেরপুরের বাদশা মিয়া স্থানীয় একটি এটিএম বুথ থেকে তোলেন 25,000 টাকা। বিষয়টি নজরে আসে গোলাপির। ফাঁদ পাততে দেরি করেননি, কিন্তু বাদশা মিয়া পরিস্থিতি বুঝে গিয়ে গোলাপিকে ঘুষি মারেন। তখনই আগে থেকে উৎপেতে থাকা সহযোগীরা ঝাঁপিয়ে পড়ে আর চাপাতি দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই উপস্থিত ছিলেন প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন। তার হাতে মোবাইল, লেন্সে ধরা পড়েছে অপরাধের ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু দুর্বৃত্তরা বুঝে যায় এই ভিডিও তাদের শেষ করে দিতে পারে। শুরু হয় তুহিনকে ধাওয়া। তিনি প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে আশ্রয় নেন এক চা স্টলে, কিন্তু সেখান থেকেও তাকে টেনে বের করা হয়। রাস্তার মাঝখানে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয় এই সাংবাদিককে। কে এই কেটু মিজান? জামালপুরের মেলান্দাহ উপজেলার এক সাধারণ গ্রামে তার জন্ম। 25-30 বছর আগে পরিবার সহ রংপুরে বাড়ি। এরপর বিয়ে করেন একই এলাকার পারুল আক্তার গোলাপিকে, আর সেই গোলাপিকেই বানান তার ডান হাত। দুজনে মিলে Gazipur মহানগরের ব্যস্ততম মোড় চান্দনা চৌরাস্তায়, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা, এই মোড়কে পরিণত করেন অপরাধ সাম্রাজ্যে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের কৌশল ছিল ভয়ঙ্কর। গোলাপি ব্যবহার করতেন হানি ট্র্যাপ। প্রতারণার ফাঁদে যুবকদের ডেকে এনে সর্বস্ব লুটে নেওয়ার কাজটি করতেন কেটু মিজান। এই দম্পতির ছত্রছায়ায় কাজ করত পাবনা, খুলনা, কুমিল্লা, শেরপুর ও ময়মনসিংহের শীতল মাথার ছিনতাইকারী, খুনি ও মাদক ব্যবসায়ীরা। পুলিশের খাতায় শুধু মিজানের নামে মামলার সংখ্যা 15টি, পুরো গ্রুপের বিরুদ্ধে 29টি।
সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের ২৪ ঘন্টার মধ্যেই পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে গ্রেফতার হয় ৮ জন। কিন্তু আদালতে যাওয়ার সময়ও কেটু মিজানের চোখে অনুশোচনার ছিটে ফোটাও নেই, বরং সবার সামনে চোখ পাকিয়ে দেন প্রকাশ্য হুমকি। Gazipur মহানগর পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান নিজে স্বীকার করেছেন, আমাদের ব্যর্থতা রয়েছে,
পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি, এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কাজ করতে চাই।
জনবল স্বল্পতা রয়েছে, সাংবাদিক হত্যার দায় আমরা এড়াতে পারি না। তুহিনের খুনের বিচার দ্রুত হবে এই প্রতিশ্রুতি দিয়েছে Gazipur পুলিশ। কিন্তু গাজীপুরের মানুষ জানে কেটু মিজান ও গোলাপির গল্প শুধু এক হত্যার কাহিনী নয়।
জানা যায়, ঘটনার কয়েক ঘণ্টা আগে বিকেলে তুহিন চান্দনা চৌরাস্তার ফুটপাত ও দোকানপাট থেকে অব্যাহত চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি ফেসবুক লাইভে এসে কথা বলেন। এরপর সন্ধ্যার দিকে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, Gazipur চৌরাস্তা। ঘটনার বিষয়ে বাসন থানার ওসি শাহিন খান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। কারা এবং কী কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। Gazipur মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম জানান, প্রকাশ্যে এ ধরনের হত্যাকাণ্ডের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং হত্যাকারী যারাই হন না কেন তাদের আইনের আওতায় আনা হবে। সাংবাদিক হত্যার ঘটনায় গাজীপুরের গণমাধ্যম কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন সহকর্মীরা। একই সঙ্গে ঘটনাটি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে তীব্র ক্ষোভ ও সমালোচনার জন্ম দিয়েছে।
গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে রাজধানী ঢাকা। মধ্যরাতেই হয় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। আরও জানাচ্ছেন সহকর্মী শফিকুল ইসলাম।
ছিনতাইকারীদের ভিডিও করায় গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় রাজধানী সহ দেশ জুড়ে বইছে নিন্দার ঝড়। বৃহস্পতিবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে মানববন্ধন করেছে একদল বিক্ষুব্ধ শিক্ষার্থী। এ সময় তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। সাংবাদিককে নৃশংসভাবে গলা কেটে হত্যার ঘটনায় দ্রুত বিচারের দাবি জানান।
দ্রুততম সময়ের মধ্যে যদি এই হত্যাকাণ্ডের বিচার করা না হয়, খুব দ্রুততম সময়ের মধ্যে আপনারা ছাত্র জনতার রোষানলে পড়বেন।
এই স্বাধীন বাংলায় এইভাবে নৃশংস হত্যাকাণ্ডের আমরা বিচার চাই।
উত্তরায় বিএনএস সেন্টারের সামনে রাতে বিক্ষোভ মিছিল করেন উত্তরায় কর্মরত সাংবাদিকরা। এ সময় গণমাধ্যম কর্মীরা নিরাপত্তাহীনতার কথা।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্রিয় দর্শক শ্রোতারা, এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন এবং আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও কথা বা নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।